ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করলেন? সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে বললেন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যদল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকার রচনা করেছেন। সে সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম এবং অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিসম্পন্ন ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বক্ষেত্রে সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। এছাড়া আরও বহু নায়ক রয়েছেন যারা আমাদের জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্র সজ্জিত এবং তারা সামরিক বিজ্ঞান বিশারদ। আমাদের সৈন্যদল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আমরা আপনার সকলে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে সমর সেনাসজ্জায় স্থির হয়ে পিতামহ ভীষ্মকে পূর্ণ সাহায্য করুন। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, পণব, আনক, ঢাক এবং গোমুখ, শিঙ্গা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। অন্যদিকে শ্বেত অশ্বসমূহযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তখন শ্রীকৃষ্ণ পঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন এবং অর্জুন বাজালেন তার দেবদত্তক নামক শঙ্খ।
এবং বিপুল ভোজনপ্রিয় ভীমকর্ম সেনা বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন। নকুল এবং মহা সহদেব বাজালেন সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট এবং অপরাজিত সাত্যকী দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। শঙ্খ নিদানে সেই শব্দে আকাশ বিতীর্ণ হল, পৃথিবী কম্পিত হল এবং তার ফলে ধৃতরাষ্ট্রের হৃদয় প্রবল ভয়ে বিধ্বস্ত হল। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে এই হৃষীকেশকে অর্জুন তখন এই কথাগুলি বললেন। অর্জুন বললেন, হে অচ্যুত অভ্রান্ত বন্ধু, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং আমাকে অস্ত্র ধারণ করে কাদের সঙ্গে এই মহাসংগ্রাম করতে হবে। আমি দেখতে চাই ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদেরকে সন্তুষ্ট করার জন্য কারা এখানে যুদ্ধ করতে এসেছেন। সঞ্জয় বললেন, হে ভারত বংশধর অর্জুন কর্তৃক এইভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেতাদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখন সমস্ত কৌরবদের দেখো। তখন অর্জুন উভয় দলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। যখন অর্জুন সকল প্রকার বন্ধু এবং আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে উপস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপায়াবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। আমার সর্বশরীর কম্পিত ও কেশাগ্রে রোমাঞ্চিত হচ্ছে, হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে।
হে কেশব, আমি এখন স্থির থাকতে পারছি না, আমি বিভ্রান্তি বোধ করছি, আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশি দিন কেশি দ্বৈত হন্তা শ্রীকৃষ্ণ, আমি কেবলই অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি। হে কৃষ্ণ, আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ করতে চাই না, রাজ্য সুখ ভোগের কামনা করি না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগী বা কি জীবন ধারণ বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, মাতুল, শ্বশুর, পুত্র, শ্যালক, আত্মীয় স্বজন প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সর্বজীব সত্তার প্রতিপালক জনার্দন, পৃথিবী তো কথাই নাই, এমনকি ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি আমার সন্তুষ্ট লাভ করতে পারব? এ ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের উচিত হবে না। হে শ্রীকৃষ্ণ, লক্ষ্মীপতি মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে কি লাভ হবে এবং তা থেকে কেমন করে আমরা সুখী হব? হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কাজে কেন প্রবৃত্ত হব? কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হবে এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হবে। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হয়ে হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাদি উৎপন্ন হয়। অবাঞ্ছিত বর্ণসংকর সন্তান উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণধর্ম উচ্ছেদ উচ্ছন্নে যায়। ফলে সনাতন জাতিধর্ম ও কুলধর্ম বিনষ্ট হয়। হে জনার্দন, যাদের কুলধর্ম নষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। আমি পর পরস্পরাক্রমে শুনেছি, হায় কি দুঃখের বিষয় যে রাজসুখ লাভের আশায় স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপে প্রবৃত্ত হইতেছি। প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গল হবে। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে শোকভারাক্রান্ত চিত্তে রথের উপরে উপবেশন করলেন। ওং তৎসতি শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায় সমাপ্ত।